তোমাদের দাদাভাই ইটে গিয়ে
সবাইকে গুড মর্নিং। ঘড়িতে এখন বাজে সকালবেলা। সকালে ঘুম থেকে উঠেই ভাবতে হয় যে কি টিফিন বানাবো। চলো একটু পাস্তা করে দেওয়া যাক আরশিকে।
ঘুম থেকে উঠেই প্রতিদিনই ভাবি সব কিছুই হয়তো একদম ঠিকঠাক থাকবে, আমরা সবাই হয়তো এটাই ভাবি, তাই না? কিন্তু কার জীবনের সাথে কখন কি ঘটে যায় সেটা কিন্তু কেউই আমরা জানি না বা বলতে পারি না আগে থেকে। তাই জীবনের প্রতিটি সেকেন্ডকে উপভোগ করা উচিত নিজের জন্য। এই ধরো কালকে রাতেই আমি ভেবে শুয়েছিলাম যে হয়তো অন্য কিছু করে দেবো টিফিন বা অন্য কিছু হবে, কিন্তু ঘুম থেকে উঠেই ভাবলাম না, আর সে যেহেতু পাস্তাটা পছন্দ করে সেই কারণে ওকে এটাই করে দেওয়া যাক। আবার হয়তো এরকম এরকম অনেক সময় হয়ে যায় আমরা যা প্ল্যান করি সেগুলোর সাথে হয়তো আমাদের কথা বা কাজের কোনো মিল থাকে না, কিন্তু আবার মাঝে মাঝে এটাও ভাবি মিল থাকাটা কিন্তু উচিত। এই ধরো আমাদের জীবনের সাথে, মানে বিশেষ করে যারা আমরা এইরকম ডেইলি লাইফস্টাইলগুলো শেয়ার করি তোমাদের সাথে, আমাদের জীবনের সাথে কিন্তু এইরকম অনেক কিছুই ঘটে যায় যে যেগুলো হয়তো অনেক সময় তোমাদের সামনে দেখানোটা পসিবল হয় না, সেটাতে হয়তো নেগেটিভ ভাইবস দেবে, সে কারণে হয়তো বা কখনো কখনো শেয়ার করা হয় না। পজিটিভগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, বিশেষ করে আমি।
রেডি হয়ে গেছে টিফিন।
এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডুরম গম, এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস, জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই, এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত। তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়। তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানো পাস্তা।
এটাই ওটাই বাকি আছে। তাহলে বাড়ি করলে একটা হেল্পার কম নেবো আমরা, হবে নাকি? জমিতে এখন পাঁচিল দেওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাই ইটে গিয়ে তিন দিনের কাজ দেখে। ওইখানটা রেখো না, ওখান থেকে নিতে পারবে না তো।
যেগুলো এখানে ভাঙতে হচ্ছে সেইগুলো এখানে বসিয়ে দিলে হয় না?
আমরা এখন যাচ্ছি হচ্ছে সবাইকে বিজয়ার প্রণাম করতে। আরশি এখানে দেরি হয়ে গেছে, আমরাও আহ আজকে ঘুম থেকে উঠতে প্রায় সাড়ে এগারোটারও বেশি বেজে গেছে, কালকে ঘুমাতে ঘুমাতে চারটে প্রায়। তো এই আরশির বাবা হচ্ছে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে আবার বৌদি সকালবেলা চলে গেল, তো বৌদিকে আবার স্কুটি নামিয়ে দিতে দিয়ে এসে যে শুয়েছি, আবার লেট হয়ে গেছে। চলো এখন যাচ্ছি হচ্ছে সবাইকে বিজয়ের প্রণাম করতে, তাই তো? আসি ম্যাডাম, কোথায় যাচ্ছি?
হ্যাঁ, বিজয়ার প্রণাম করতে।
বিজয়ের প্রণাম করতে যাচ্ছি।
শুভ বিজয় জানাতে এসে উঠে গেছে পিপির কাছে। বড় মাকে দাও, বড় মাকে দিয়ে আসো, যাও প্রণাম করে আসো। বড় মা কোথায় জিজ্ঞাসা করো।
বড়মা
দাদা প্রণাম পেয়েছে, বাবা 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 বাবা।
আবার কবে দেখা হবে না?
আসবো না, আসবো না, ধরো।
এটা নাও, ওই যে
এই
নাও।
এমনি বসো। ও খালি মুখে যাবে নাকি? বল।
আর তো আছে।
শুভ বিজয় বলো। কি হলো?
কালকে রাত্রে কি কান্না, ঠাকুর ভাসান হয়ে গেছে। কালকে রাতে কি কান্না, ঠাকুর ভাসান হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও।
তাই
হ্যাঁ বাবা কেঁদে কেঁদে অস্থির, ঠাকুর চলে গেছে,
আর হবে না, ঘোরাফেরাটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ এবার তো স্কুল চালু হয়ে যাবে, আর হবে।
ভালো থাকো, সুখে থাকো, খুশি থাকো।
চিপস।
মিষ্টি।
শুভ বিজয়া।
ভালো বাবা, ভালো থাকো বাবা, ভালো।
তুমি করো।
লোলো
যাকে খাবার
তুমি সোনা বাচ্চা, তুমি সোনা বাচ্চা।
এবারে লক্ষ্মী পুজো তো থাকবে না?
হ্যাঁ থাকবো তো।
লক্ষ্মী পুজোয় থাকবে, কালী পুজোতে থাকবে না। কালী পুজো এবার কাটবে বাড়িতে বসে, তাই তো?
কাটবো কেন? আমরা তো প্রতি বছরই আগরপাড়া যাই কালী পুজোতে, কারণ দিওয়ালি আই হ্যাঁ, দিওয়ালি দিওয়ালি দিওয়ালি।
কাঁদবো কেন? প্রতি বছরই তো আগরপাড়া। ঠাকুমাকে বিজয় প্রণাম করতে আসা হয়নি এই বছর, তো বিজয় শেষ হয়নি, ছ সাত দিন তো থাকে।
ও আর কোনো আশীর্বাদ করি, তুমি সুখে সংসার করো, তোমার বোন নিয়ে ভালো থেকো। তোমার কথা সবসময় মনে পড়ে বসে, তুমি ভালো থেকো।
পড়েছিলা শাড়িটা?
হ্যাঁ
হ্যাঁ পড়েছি।
ভালোই শাড়িটা নরম আছে, পরতে পারবে। বল
হ্যাঁ কাকিমা কাকিমা দৌড়াবে দৌড়াবে, দাঁড়া দাঁড়া, দৌড় দেবে তো
না এমনি ভালো থাকো, এমনি।
কাকিমা।
চলো এখানে আরো আছে,
আমার কুকুরটা খুব ভালো লাগে, তাই চলো এখানে আমরা অন্য কুকুরটাকে।
দে দে ওইটুকু ওকে দিয়ে দিয়ে দে। একটু কত
সত্যি বলতে ছোটবেলা থেকে আমার অ্যানিমালসকে খুব ভালো লাগে।
অ্যানিমালস ভালো লাগে, কিন্তু আমি অ্যানিমালস দেখলে আমি চেঁচাই।
সে তো একটুখানি ভয় লাগে, যারা যে অ্যানিমালস গুলো কামড়ে দেয় ওইগুলোকে ভয় লাগে, কিন্তু যে
ওই যে ওই যে আনি আরশি অ্যানিমালস ভালোবাসে, কিন্তু অ্যানিমালসদের মানে সামনে আসলেও একটু আগে কি চেঁচানি দিয়েছে।
ওই যে মা খাচ্ছে, আরেকটা পিস দিয়ে আসি দাও।
না চলো আবার আবার ওই ওকে একটু দাও।
কোথায় আর কোথায়?
তারপরে প্রসাদ নিতে হবে তো, আমার আমরাও তো প্রসাদ নেবো না।
দাও আমাকে দাও।
দাও দিয়ে এসো যাও।
দাও নিচে দাও, খাবো।
Hi guys, good evening. So আজকে আমাদের বাড়িতে আমার দাদা ভাই আর আমার বৌমনি আমাদের জন্য স্পেশাল মোমো বানাচ্ছে, চিকেন মোমো।
আমাদের এরিয়া আমি সব বাড়ি
চিকেনের গামলা নিয়ে বসেছে এত, আর মোমো মোমো বানাতে বানাতে আজকে রাত দশটা বেজে গেছে এখানে।
এসব আমি
নো প্রবলেম, বাট আমি আর ওয়েট করতে
তারা তাদের দোকানে যায়
আর আজকে আমরা কাকিমার বাড়ি
পারছি না।
বৈশা রইলে ছয় ঘন্টা বসে গেছে,
এসেছি, কাকিমাও না কাকুর বাড়ি।
কেন কাকুমা কাকুর বাড়ি কেন?
ম্যাট্রেস কিনবে, চেয়ার কিনবে,
না বলো তোমার বাড়ি।
কাকিমা বাড়ি কাকিমা।
তালা কিনবে, লাইট কিনবে, ফ্যান কিনবে, সব আমি।
এখানে এসে বোন বোন
বল আমার বাবার বাড়ি এসছি, তাহলেই হবে। আজকে বাবার বাড়িতে পার্টি হচ্ছে।
বোন হচ্ছে মোমো খেতে চেয়েছে, তো আজকে আমরা মোমোর প্রিপারেশনে এখানে সকাল সকালবেলা থেকে বাজার টাজার করে তারপরে আবার বাড়ি গিয়ে ঘুমিয়ে ঠুমিয়ে তারপরে এসেছি সন্ধ্যাবেলা।
মানুষের সাথে অনেক ষড়যন্ত্র, শ্যামলের সাথে সবকিছু হবে। শ্যামলও করতো, আমিও করতাম। শ্যামলের
এখন হচ্ছে এখানে মোমো বানানো হচ্ছে।
ওরা ঘুমিয়েছে, আমি চিকেন কাটতে।
এই অমুক ভাইয়ের বউ, অমুক ভাইয়ের বউ পয়সা চুরি করে, বুঝছো, অমুক ভাইয়ের পয়সা চুরি করে, প্রদীপের বউ ভালো না, এগুলি আমাদের।
চিকেন কাটতে গিয়ে বেলা বাজিয়ে দিয়েছে কটা, সাতটা সাড়ে ছটা, তাও কাটতে পারেনি।
যাই হোক, আমাদের সুপার শেফের হাতে মোমো খাওয়াটা আমাদের জন্য ভাগ্যের ব্যাপার।
যাই হোক,
ওয়াও!
এবার আবার ভিডিও দেখবে, আবার মোমো খেতে চাইবে।
ওরা বলবে
এরপরের এরপরের ইসে কার আছে?
না, সবাই তো আমার মতো
এটা বসিয়ে দিয়ে আসো।
কাকিমা, বোন আর কাকু হচ্ছে বসে বসে গল্প করছে।
হইতো এইগুলি শ্যামলের কিছু বলছে।
হ্যালো মোমো, আজকে
হ্যাঁ বলো।
মন করে
আমাকে আজকে একটাও স্টাফিং করতে দিলে না তুমি।
এখন সময় নেই,
শ্যামল
চলো হয়ে গেছে। এই ওই ঢাকনাটা লাগবে
চলো।
শ্যামল ইতিহাস বলছি, শ্যামল কিন্তু শ্যামলই কইছে।
তো।
আসার সময় একটা প্লেট নিয়ে এসো।
কাকিমার আবার মোমো, এটাকে কি বলে জানো?
শ্যামল হ্যাঁ,
মকটো,
স্টিমার
আমি কি তাও
মকটো।
মকটো বলে নেপালিতে,
মকটো, হ্যাঁ
তখন শ্যামল
নেপালিরা।
এটা রয়েছে আমাদের বাড়িতে, তো এটা নেই, আমরা ওই ঝাঁঝরির মধ্যে বসিয়ে বসিয়ে করি।
বলছি তুই আর তোর চিন্তা কর।
এই দেখো, আমি এখন বাই বাই।
টাটা, বাই বাই। আমি আর নিচে
বাড়ি কই আমার?
মোমো ক্যাসা লাগা?
আমার বাড়ি কই?
কাকিমা আবার এখানে বসেছে আমাকে খাইয়ে দিতে।
এই আমি এর মধ্যে সব ফেলে খাচ্ছি।
কি করব, মা তো এই বয়সে ফাঁকি দিয়ে চলে গেল, আমরা তো আর মার মতো করতে পারবো না।
হুম, বানিয়ে নিয়ে চলে গেছে, মানে হয়ে গেছে। এবার লাস্ট মুহূর্তে আমাকে দিয়েছে শেখার জন্য, মানে আমি বললাম আর কি, কিন্তু আমার আমার সেটা হলো উল্টো হয়,
স্ন্যাপচ্যাট স্ন্যাপচ্যাট
ও
সেটা আমার উপর দিয়ে ওঠে না।
দাও।
ওই যে, ওই যে,
জিন জিন
ফোন ধরতে হয় না আরশি, বড়দের ফোন ধরতে হয় না।
এই দাদাকে ডাকো, কথা এ উল্টো উল্টো হয়ে যাচ্ছে, আর দেখানোর মতো না।
একদম অপোজিট। বন্ধ মোমো, ওটা খোলা মোমো, এটা বন্ধ মোমো।
আরশি, ব্যাড হ্যাবিট কিন্তু, ব্যাড ম্যানার্স।
এটা বুঝে যাবে এটা তোমার মোমো।
হ্যাঁ বাবা, কি মোমো হচ্ছে?
ঠান্ডা লাগে গো, এই সব করে দিলাম।
এই না,
এই কথা দাদা
আরো পুর দিতে হবে। আটা নাও, আটাতে প্র্যাকটিস করে। এই এই
দেখি দেখি দেখি, এবার দেখি
একটা একটা করে। হ্যাঁ, আবার নিচে যাচ্ছে কেন?
তাহলে কোন দিকে ওঠাবো?
হ্যাঁ হ্যাঁ, আবার ওইটা উঠাও।
যেদিন থেকে
কি ঠিক করবো?
কি জানি কিসে দেওয়া, কলে কল আসবে।
হ্যাঁ নিচে নিচে নেমে গেল।
শেষ, ফিনিশ।
হ্যাঁ ভুলভাল হচ্ছে। আমার চেহারাটা দেখো না, আমার মোমোর, আমার না, আমার চেহারা মোমোর। আমাদের এখন দুপুরবেলা ভাত না খেয়ে চলছে আইসক্রিম পার্টি।
এটা হচ্ছে মহিলা সমিতি, মহিলা সমিতির লিডার।
পিপি, তুমি প্যাকেট করে দেবে গো।
না না, প্যাকেট মাখা তোর হাতে পড়বে।
ওয়াও, এইটা হেভি, এই ভিউ, এই ভিউটা অসাধারণ আসলো।
আবার যেতে হবে।
সোনা, সোনা খাও, তাকাও একটু, তাকাও সোনা, তাকাও।
হুম, এটা পুরো যাচ্ছে সব।
বাটি নিয়ে আসো, যাও যাও যাও।
আমাকে আবার
আউট কর, এক্ষুনি আউট হয়ে যাবে। ওটা ফেলে দিয়েছে তো উপরের ওই স্ট্যাম্পের ওটা। ওরে বাবা, ছয় মেরে দিচ্ছে তো। যা, তোরা কি করছিস? দে আউট কর তো বাবু, নে জোরে মেরে আউট কর। এই তো, ওর ওর বল করার স্টাইলটা দেখো। তাহলে ওকে মাঠে নিয়ে যেও। এই রে, একটা সুযোগ পেয়েছে, উড়িয়ে দিচ্ছে কিন্তু। আউট কর তাড়াতাড়ি। বাবা হইছে,
আমার খেলার জায়গাটা দারুণ হবে কিন্তু এখানে। হ্যাঁ,
গাড়ি হলে আর খেলতে পারবে না।
বাচ্চারা খেলবে না।
প্রায় চার পাঁচ দিন পর আমি বেরোচ্ছি। আরশি তো রোজই স্কুলে যায়, কিন্তু তারপরে ও বেরোনোর জন্য রোজই বায়না ধরে।
আজকে আমি মাম্মামের কথা শুনে এই দিকটাই একটা চুল করছি।
এখন শীতের ড্রেসগুলো হচ্ছে সব ছোট ছোট হয়ে গেছে, সেই কারণে আজকে ম্যামকে একটু আগে আগে আসতে বলেছিলাম, কারণ পরিয়ে গেলে আমাদের একটু বেরোনোর কথা। মানে আরশির ড্রেস ফ্রেস সব মানে প্যান্ট জামা সবই ছোট ছোট টাইট টাইট হয়ে গেছে, তো সেই কারণে ওগুলো একটু কেনাকাটা করতে যাব। চলো তাহলে তোমরাও আমাদের।
দুজনকে কত সুন্দর লাগে আর আমার হালকা দেখো।
তোমাকেও সুন্দর লাগছে।
আমাকে কোনো কাজল পরিয়ে দাও মা।
কাজল পরলে সুন্দর লাগবে?
হ্যাঁ,
মা তো কাজল পরিনি, তাই মাকে সুন্দর লাগছে না?
তুমি চুল ছেড়ে গেছে দাও
আমি তো চুল ছাড়িনি, আমি চুল বাঁধবো।
আমাকে, তুমি আগে কাজল পরিয়ে দাও।
মা যা করেছে তাই ওকে করতে হবে। চুল ছেড়ে আমাকে দেখ ভূতের মতো লাগছে।
না, সুন্দর লাগছে, দাও কাজল পরিয়ে।
এখন শুধু ক্যামেরা ছড়াছড়ি, এদিক দিয়ে ক্যামেরা, ওই দিক দিয়ে ক্যামেরা। ওই দেখো নাচও হচ্ছে, নাচন কোদন। চলো আমরা যেতে যেতে মনে হচ্ছে মার্কেট বন্ধ হয়ে যাবে, কারণ আমরা রেডি হওয়ার কথা বলে অলমোস্ট এখানে ছটা কুড়ি বেজে গেছে।
বিশাল
ভেবেছিলাম ছটার মধ্যে বেরোবে, কুড়ি মিনিট অলমোস্ট আমরা।
আমার লাইফ।
আমি মানে যেগুলো নিয়েছি আগের বছর প্রায় ওইরকম ধরনেরই কালেকশন, আর এগুলো অলমোস্ট হবেও না, আর একটু বড় সাইজের লাগবে।
দেখো
তো বড় সাইজের মধ্যে এরকম আবার নেই, নিলে নেওয়ার সময় মনে হয় হয়ে যাবে, কিন্তু তারপরে আর হয় না। বাড়ি গিয়ে দেখি টাইট হয়ে গেছে, আবার চেঞ্জ করতে আসতে হয়। এটা ভীষণ ভালো লেগেছে। এখানে লাল আরেকটাও আছে,
মা মা মা, এই এই না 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 না, করে না করে না,
এইরকম ধরনের আশির বাবার আবার ভীষণ পছন্দ।
আসো,
এটা কেমন আশি?
ভালো। এ না ধরো,
ও ও দেখ, ও দেখ কি করছে, ওই খাবার খাবার ধরছে এসে, দেখেছিস?
ওটা রাখো।
তুমি খাবে ওটা? সামনে আসে।
আরসি হচ্ছে প্রত্যেকবার যতবার আসি,
আর আমি যখনই বিশাল মেগা মার্টে আসি এটা নিয়েই,
আরসি হচ্ছে প্রত্যেকবার এসে ছোট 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 খুঁজে সাইজ মতো নিয়ে যায়। প্রত্যেক বছরই শীতের ড্রেস না কিনলে আবার গরম যখন পড়বে শীতের গুলো সব ছোট হয়ে যাবে, আবার যখন শীত পড়বে গরমের গুলো সব ছোট হয়ে যাবে।
এটা আমি নেব।
মানে যেটা এবছর হবে সেটার পরের বছর।
এটা সাইজটা
ওই সাইজটা তুই পরেছিস যখন ছোট ছিলিস তখন।
এইটা এইটা দেখে এক বছরের বাচ্চাও পড়তে পারবে না, যারা একদম এইটুকু।
ওটা ওটা নয়, ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরশির একদম ডেইলি ইউজের গুলো সব ছোট হয়ে গেছে, সেই জন্য সব বেছে বেছে এখন ওর সাইজ মতো নেওয়া হচ্ছে। আজকে ঘুরতে ঘুরতে পুরো সোদপুর মার্কেট, ঘোলা বাজার, ঘোলার এইদিকে যে মানে এম বাজার ফেম বাজার হয়েছে সব ঘোরা হয়ে গেছে, বাজার কলকাতা সব ঘোরা হয়ে গেছে। যাই হোক, আর সেই মামাম কিনে দিয়েছে এটা বিস্কুট।
এটা হচ্ছে অরেঞ্জ বিস্কুট।
আর শীতের জামা কাপড় সব হচ্ছে আর শীত ছোট হয়ে গেছে, একটু বড় বড় এনেছি যাতে ওরও হয়। আমি বলছি যে ওরও হয় আমারও হয়, মানে এই বছরটা যাতে হয় আর পরের বছরও যাতে হয়ে যায়। যাই হোক, এইরকম নর্মাল পরার জন্য, বাড়িতে পরার জন্য একটা দুটো তিনটে চারটে প্যান্ট আনা হয়েছে।
আমার সবার থেকে বেশি ওই কোকোনাট ট্রি এর ওটা পছন্দ হয়েছে।
চারটে হচ্ছে মানে এই এই তিনটে হচ্ছে বাড়িতে পরার জন্য, কিন্তু এটাও ভীষণ ভালো। এটা জানো তো মাত্র নিরানব্বই টাকা নিয়েছে এই প্যান্টটা। এই জায়গাটা ভীষণ সুন্দর লেগেছে আমার। যাই হোক, এটা এগুলো আনা হয়েছে, সক্স আনা হয়েছে। আর হচ্ছে এই জামা হুডি টাইপের, হুডি নয় এটা অ্যাকচুয়ালি সোয়েট শার্ট, এটা একটা আনা হয়েছে। আর এমনিতে ঘরে পরার জন্য এইগুলো খুঁজতে খুঁজতে পুরো পাগল হয়ে গেছি।
মা এটা দেখো, এটা
হুম, এটা এনেছি।
পুরো সোদপুর ঘোরা হয়ে গেছে। এই না সোদপুর কি মানে পুরো আগরপাড়া থেকে সোদপুর, লাস্ট সোদপুরে গিয়ে পাওয়া হয়েছে।
এই একটা সোয়েটার এনেছি আরশির জন্য,
মাম্মা
তারা মা কথা বলছে, মা কথা বলে।
এই একটা সোয়েটার এনেছি আরশির জন্য।
তুমি তুমি
আর এইগুলো হচ্ছে ঘরে পরার জন্য,
ওগুলো তো আমার জন্য বাড়িতে নিয়ে যাবো তাই।
একটা,
ডিকির মধ্যে তুমি নেবা? আর কিছু নেবে?
দুটো,
আর কিছু নেবে?
গলে যাবে না?
না না কিছু।
তিনটে,
তুমি আর বিস্কুট নেবে? আমি দিয়ে যাবো ওখানে তাহলে।
চারটে,
আমার এই দুটোই পছন্দ।
পাঁচটা, পাঁচটা এরকম ধরনের আনা হয়েছে। এগুলো আরশি মানে ঘরে পরতে কি একটু ভারী হলে না, সোয়েট শার্টগুলো একটু ভারী হয়, পরা যায় না। সোয়েট শার্ট আরশির ভারী ভারী তিন চারটে রয়েছে, তো সেই জন্য ওইগুলো আর বেশি আনিনি। ঘরে পরার জন্য এগুলো পাঁচটা নিয়ে এসেছি। আমার আবার অভ্যাস কি বলতো, সাথে সাথে মানে ধুতে আমার কষ্ট ভীষণ, তো মানে হয় না যে ধুয়ে আবার সেটাকে শুকিয়ে ওই রকম একবারে জমে তিন চার দিন পরে ধুই, এরকম হচ্ছে ব্যাপার। চলো, এই হচ্ছে আজকের শপিং হয়েছে।
আমাদের যত দিন যাচ্ছে তত কুলে হয়ে যাচ্ছে।
এই শপিং গেলে আর সে এত জ্বালায় এত জ্বালায় আমার ভালো লাগে না, বিশ্বাস করো আমি মাঝে মাঝে না পাগল হয়ে যাই। আজকে টুপি হারিয়ে, তো আজকেও ওইরকম করছিল, আমার মনে হয় এম বাজারে ফেলে এসছে ওটা। কালকে তো যাওয়া হবে না, একদিন গিয়ে খোঁজ নিতে হবে টুপি। আর দেখো আমার চোখের এইটা না, আমি তিন চার দিন ধরে এরকম এরকম মাসাজ করছি, আমার মনে হয় যে আমার ফোলাটা অনেকটাই কমেছে। তোমরা কি ফিল করছো, মানে দেখতে পাচ্ছ কি? হোক, আবার হচ্ছে এখানে একটু ইসেও শপিং হয়েছে, কসমেটিক্স। এটা এখানে নেল পলিশ, এটা জেল জেল কালার, আর এটা হচ্ছে রেড, আর এটা হচ্ছে নিউড একটা শেড। মানে এই এই কালারটা আমি ভীষণ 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 ইউজ করি। পুজো পুজোর আগে তিন চার মাস আগে একটা কিনেছিলাম, তবে সেটা এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, জিনিস কিনি আর খুঁজে পাই না, কি যে এক রোগ আমার। যাই হোক, এগুলো কেনা হয়েছে ওইগুলোর সাথে সাথে। এখন হচ্ছে আমাদের রাতের ব্রেকফাস্ট হচ্ছে, রাতের ব্রেকফাস্ট পাগল হয়ে গেছে, মানে ডিনার হয়ে গেছে, ডিনার করছি আমরা সবাই এখন। আর আজকের আমাদের দাঁড়াও হচ্ছে এখানে এগরোল এনেছি, একটাই এগরোল এনেছি, তিনজন ভাগ করে নিয়েছি একটা এগরোল। লোকে ভাববে কি এরা কি গরিব খেতে, মানে এরা মানে সত্যি ছ্যাজরা মনে হচ্ছে। লোকে তোমরা কি ভাববে আমি জানি না, যাই হোক ভাবার কিছু নেই, কারণ আমরা খেতে পারবো না তাই আমরা আনিনি।
না না এগ রোল খেতে পারি না। হ্যাঁ আমরা এগ রোল খেতে পারি না।
তো এখানে হচ্ছে চাউমিন আর হচ্ছে এগরোল, ভাত আছে কিন্তু মাছ এখন রান্না করতে হতো, সেই জন্য আর হচ্ছে এসে আর এনার্জি নেই। ঘড়িতে এখন এগারোটা বাজে। যাই হোক, আর দশটার সময় সাড়ে দশ দশটার সময় মনে হয় আমরা এগরোল চাউমিন খাবো, এটা ডিসিশন নিলাম। তো এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে রাতের।